দুপুর 2:30 থেকে সভা শুরু হওয়ার কথা, ঠিক তার আগেই 2:17 নাগাদ ISF এর বিধায়ক নওশাদ সিদ্দিকী দেখতে পাচ্ছেন এসে পৌঁছেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এবং এসেই গাড়ি থেকে নেমেই কিন্তু আবারও পাল্টা চ্যালেঞ্জ করলেন তিনি মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার যেটা বক্তব্য, কারণ আপনারা জানেন যে ভিক্টোরিয়া হাউসের সামনে ISF তারা চেয়েছিল এই সভা করার, কিন্তু সেখানে অনুমতি দেওয়া হয়নি প্রথমে, তারপর কোর্টে গিয়েও কিন্তু শর্ত সাপেক্ষে এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করার কথা বলা হয়েছে। সেই কারণে আগামী দিন কিন্তু এই ISF এর যে সভা সেটা ভিক্টোরিয়া হাউসের সামনেই হবে এবং সেই জায়গা কিন্তু কোনো কারো পৈতৃক সম্পত্তি নয়, এমনটাই কিন্তু আজকে এই যে সভা সেই সভাতে যোগদান করার আগে জানিয়েছেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী।
আলটিমেটলি সভা হচ্ছে, কিন্তু নেতাজি ইন্ডোরের ভিতরে হচ্ছে। আপনারা চেয়েছিলেন ভিক্টোরিয়া হাউসের সামনে, সেটা পাওয়া যায়নি।
রাজ্য সরকার চেষ্টা করেছিল প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে প্রোগ্রাম করতে দেবে না কলকাতাতে আমাদের ফাউন্ডেশন ডে। আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে চেয়েছিলাম, পুলিশকে দিয়ে ডিনাই করিয়েছিল। আমরা কোর্টে গিয়েছিলাম, কোর্ট সিঙ্গেল বেঞ্চ আমাদেরকে কিছু নির্দেশিকা দিয়ে ও জায়গা দিয়েছিল। তারপরে এই রায়কে চ্যালেঞ্জ করে তারা ডিভিশন বেঞ্চে গিয়েছে। ডিভিশন বেঞ্চের প্রধান বিচারপতির বেঞ্চ আমাদেরকে ভিক্টোরিয়া আপনার ইন্ডোর স্টেডিয়ামের ভিতরে জায়গা দিয়েছে। তো জায়গা দিয়েছে, আমরা প্রোগ্রাম করব। আমরা কোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে চলি। কোনো জজের কোনো রায়কে পছন্দ না হলে তার স্বামীকে সিআইডি ডাকিয়ে হ্যারাসমেন্ট করব, এটা আমরা করি না। কোনো জজের বাড়ির সামনে রাতের অন্ধকারে গিয়ে পোস্টার লাগিয়ে সে জজকে ডিস্টার্ব করব, এটা আমরা করি না। বা এজলাস বয়কট করে বা কোনো জজের সম্পর্কে বাজে মন্তব্য করব, এটা আমরা করি না। আমরা বিচার ব্যবস্থাকে প্রাধান্য দিই। বিচার ব্যবস্থা যে রায় দিয়েছে আমরা অক্ষরে অক্ষরে পালন করব বলেছি। আজকে প্রোগ্রাম হবে, আমাদের 1000 জনের নিচে নিয়ে আমরা প্রোগ্রাম করব বলেছি, প্রোগ্রাম হবে। আমাদের এই প্রোগ্রাম লাইভ টেলিকাস্ট আপনারা যারা যারা দেখাবেন বা আমাদের যারা আছে তারা গ্রামে গঞ্জে হবে। গ্রামে গঞ্জে আমাদের এখন অলরেডি পতাকা ফেস ফ্ল্যাগ হোস্টিং করেছে। এর পরের পদক্ষেপ হচ্ছে আমাদের প্রোগ্রামটা তারা সেখানে দেখবে, গ্রামের মানুষ কিনে সে পরের পদক্ষেপ চলবে। তবে একটা কথা, মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি নয় ভিক্টোরিয়া হাউসের সামনেটা। অভিষেক ব্যানার্জির পিসি যদি মনে করে অসত্য কিছু তথ্য দিয়ে আমাদেরকে আটকে রাখবে, ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করতে দেবে না, কতদিন আটকে রাখে সেটাও দেখব। আমাদেরও চ্যালেঞ্জ করছে এখান থেকে, দেশের সম্পত্তি তথা জনগণের সম্পত্তি ভিক্টোরিয়া হাউসের সামনে, আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করে দেখাবো। হয়তো আজকে আমরা করতে পারছি না, কোর্ট যেটা অর্ডার দিয়েছে আমরা মান্যতা দিচ্ছি। প্রয়োজনে আগামী দিনে কোর্টের অর্ডার নিয়েই আমরা ভিক্টোরিয়া হাউসের সামনেই প্রোগ্রাম করবো।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তিনি প্রবেশ করছেন। অন্যদিকে যে ছবি দেখতে পাচ্ছি আমরা, গেটের বাইরে কিন্তু এখনো যারা কর্মী সমর্থক রয়েছে তাদের বাইরে রাখা হয়েছে, কারণ যেমনটা হাইকোর্টের নির্দেশ রয়েছে যে 1000 জনের বেশি কর্মী সমর্থকদেরকে নিয়ে এই যে সভা, সেই সভা কিন্তু করা যাবে না। সেই কারণেই যেমনটা নওশাদ সিদ্দিকী বললেন যে 1000 জনকে নিয়েই সেই কর্মীদেরকে নিয়েই সভা হবে। এবং যে ছবি দেখা যাচ্ছে সেখানে যারা কর্মী সমর্থক জড়ো হচ্ছেন গেটের সামনে তাদেরকে কিন্তু তাড়িয়ে দেওয়া হচ্ছে। যারা নেতৃত্ব রয়েছেন তারা সেখান থেকে সরে যেতে বলছেন গেটের সামনে থেকে।
তুই কেন এটা বুঝিস রে? আজকে লক্ষ লক্ষ মানুষ আসতো তো কলকাতায়, তাহলে কাউকে ডেকেছি আমরা, বুঝতে হবে তো।
তো সাহেব, অ্যাকচুয়ালি দল তো কর্মীদেরকে নিয়েই, আর সভা সমিতিও কর্মীদেরকে নিয়েই হওয়া উচিত।
100 বার
সেখানে দেখছি আপনি কর্মীদেরকেই বলছেন এখান থেকে চলে যেতে।
কর্মীদেরকে আমরা যে সমস্ত কর্মীদেরকে পাশের ব্যবস্থা করেছি তারাই এখানে আসবে, তার বাইরে অন্য কাউকে এনে রাজ্য সরকার এবং তার পুলিশ প্রশাসন, আইন আদালত যেভাবে আমাদেরকে পারমিশন দিয়েছেন, আমরা সেই পারমিশনের খেলাফ আমার কর্মীকে করতে দেব না। সংবিধানের পাঠ আমরা আমাদের কর্মীদেরকে শেখাই। অতএব আমরা পরিষ্কার বলেছি যে দেশের সংবিধানকে পাঠ্যরূপে পড়ানোর ব্যবস্থা করতে হবে, আর আমি যদি না মানি তাহলে আমার কর্মীরা কিভাবে মানবে? অতএব সেই জন্য আমি আমার কর্মীদেরকে এটা শিক্ষা দিতে চাই, যেটা আমার দলের চেয়ারম্যানের সিদ্ধান্ত সেটাকেই আমরা প্রাধান্য দেব, সেটাকেই আমরা মান্যতা দেব। এটাই হচ্ছে আমাদের মূল কথা।
ঠিক আছে, মূলত সভা সমিতিগুলো তো কর্মীদের জন্যই করা হয়, কিন্তু দেখা যাচ্ছে আপনারা কর্মীদেরকেই ঢুকতে দিচ্ছেন না, তাড়িয়ে দিচ্ছেন।
না, আজকে যেহেতু আমাদের হাইকোর্টের একটা রিস্ট্রিকশন আছে, সেই কারণে আমরা আমাদের প্রোগ্রামটাকে সেভাবেই করা হয়েছে যে আমরা ভার্চুয়াল প্রোগ্রাম আমরা করব। সেই বার্তাটাকে নিয়ে এলাকার মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কর্মীরা নিয়েছেন, সেই দায়িত্বটাকে আমরা দিয়েছি।
আর যারা গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছে কর্মীরা,
না, এরা তো ধরুন আমি এসেছি, আমার সাথে এক ড্রাইভার এসেছে, তাই সে তাকে তো আর ভেতরে নেওয়া যাচ্ছে না, তাকে বাইরে আছে। সেই জন্য আমাদের কর্মী সমর্থকরা আমাদের সিদ্ধান্তটাকে সসম্মানে মেনে নিয়েছে।
তবে এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে যে কর্মীদের নিয়েই কিন্তু দল, এবং সেই কর্মীদেরকে যদি না প্রবেশ করতে দেওয়া হয় তাহলে কর্মীরা এই যে বার্তা, যারা নেতৃত্ব রয়েছেন তাদের বার্তা জানবে কি করে? যদিও ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি তার বক্তব্য যে এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান তারা বিভিন্নভাবেই লাইভ সম্প্রচার করবে, বিভিন্ন জায়গাতে জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, তার মাধ্যমে কর্মীরা সেই বার্তা তারা জানতে পারবেন। এবং সেই কারণেই তিনি বলছেন লোকসভা নির্বাচনের যে কৌশল সেটাও কিন্তু আজকের এই সভা থেকে ঠিক হতে পারে। অন্যদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার যেটা হুঁশিয়ারি যে আগামী দিনে কিন্তু যেখানে এই সভা করার কথা ছিল ভিক্টোরিয়া হাউসের সামনে, সেখানেই কিন্তু তিনি সভা করে দেখাবেন, এমনটাই আজকে এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভায় যোগদান করার আগে জানিয়েছেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।